ভবিষ্যতের সচিন, চোদ্দ বছরেই ইতিহাস, বৈভব সূর্যবংশীকে সিনিয়র দলে চাইছেন শশী থারুর। ভারতীয় ক্রিকেটে ভবিষ্যতের তারকা কে, এই প্রশ্নে এখন একটাই নাম ঘুরে ফিরে আসছে সবার মাথায়, বৈভব সূর্যবংশী। মাত্র চোদ্দ বছর বয়সেই একের পর এক রেকর্ড ভেঙে তাক লাগিয়েছেন এই তরুণ ব্যাটার। ফরম্যাট যাই হোক, শুরু থেকেই বড় শট খেলার ক্ষমতা আর নির্ভীক ব্যাটিং মুগ্ধ করেছে ক্রিকেট বিশেষজ্ঞদের। এবার বৈভবকে নিয়ে প্রকাশ্যে মন্তব্য করলেন কংগ্রেস নেতা শশী থারুর। বুধবার বিজয় হাজারে ট্রফিতে বিহারের হয়ে চুরাশি বলে একশো নব্বই রানের বিধ্বংসী ইনিংস খেলেছে বৈভব। এই ইনিংসেই সে গড়ে ফেলেছে একাধিক নজির। সবচেয়ে কম বয়সে লিস্ট এ ক্রিকেটে শত রান, দ্রুততম একশো পঞ্চাশ রানের রেকর্ড এবং ছত্রিশ বলে সেঞ্চুরি করে ভারতীয়দের মধ্যে দ্রুততম শত রানের তালিকায় তৃতীয় স্থানে উঠে এসেছে তার নাম। এই পারফরমেন্সে সে টপকে গিয়েছে এবিডি ভলেন্টিয়ার্সের মতো কিংবদন্তিকে। এই অসাধারণ কীর্তির পর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে শশী থারুর বৈভবের তুলনা টেনেছেন সচিন তেন্ডুলকারের সঙ্গে। তার কথায়, শেষবার চোদ্দ বছর বয়সে এমন প্রতিভা দেখেছিলাম সচিন তেন্ডুলকারকে, তারপর কি হয়েছিল সবাই জানে। তাহলে আর কিসের অপেক্ষা? ভারতের জার্সিতে বৈভব সূর্যবংশী। স্পোর্ট পোস্টে অজিত আগরকার, গৌতম গম্ভীর, সচিন তেন্ডুলকার ও বিসিসিআইকে মেনশন করেন তিনি। ইতিমধ্যেই ঘরোয়া ক্রিকেট, আইপিএল ও অনূর্ধ্ব উনিশ খেলছে বৈভব। এখন একটাই প্রশ্ন, খুব শিগগিরই কি সিনিয়র দলে দেখা যাবে তাকে?